আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ,
WhatsApp message না শো করে।
আলহামদুলিল্লাহ। আমি এখন যেখান থেকে লাইভে আসলাম এটা হলো ১১৪ নম্বর গেট। এটা নতুন টাওয়ার করছে বর্তমানে, মক্কার নতুন ভবন। এটাকে দ্বিতীয় আরেকটি মক্কার অংশ। এটা আমি ওখানে দাঁড়িয়ে এখন লাইভটা শুরু করেছি। আমি এখন মক্কা শরীফ বড় হজ করতে আসছি, আপনারা সবাই জানেন। হ্যালো ভিউয়ার্স, তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার লাইভটি দেখতেছেন, আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি এখন যেখান থেকে লাইভটি করতেছি এটা হলো মক্কা নিকটবর্তী, কাবা শরীফ দেখা যাচ্ছে। এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মক্কা টাওয়ার, ওই যে মক্কা টাওয়ার আমার পিছনে দেখা যাচ্ছে। এই যে দেখেন মক্কা টাওয়ার আমার পিছনেই দেখা যাচ্ছে। এই যে মক্কা টাওয়ার দেখতে পাচ্ছেন, এই যে মক্কা টাওয়ার আমার পিছনেই দেখা যাচ্ছে। মোহাম্মদ নিশাদ কেমন আছেন? ভালো আছেন? মোহাম্মদ মামুনুর রশিদ প্রিয় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নিশাদ অসংখ্য ধন্যবাদ ভাইয়া, নিশাদ ভাইয়া আপনাকে। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আপনার লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এলো আমি এখন আছি মক্কা শরীফে। মক্কা শরীফ, এই যে মক্কা টাওয়ার, এই যে দেখতে পাচ্ছেন এটা মক্কা শরীফের ওয়াল। আমি এখন বাইরের বারিন্দাতে দাঁড়িয়ে আছি। লক্ষ লক্ষ হাজিরা এখানে বসে আছেন। আমার সামনে যারা বসে আছেন, এই দেখেন এদিকে মহিলা আর এদিকে পুরুষ, এরা সবাই হাজি, এরা সবাই হাজি, দেখতে পাচ্ছেন? এই যে এখান থেকে কাবা শরীফ দেখা যাচ্ছে, ওই যে ভিতরে কালো, ওই যে কালো দেখা যাচ্ছে, কালা কাবা শরীফ দেখতে পাচ্ছেন? এরা কালো করে দেখা যাচ্ছে, এরা কাবা শরীফ। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, মাশাআল্লাহ, আপনাকে পরিপূর্ণভাবে হজ পালন করার তৌফিক দান করুন। হ্যাঁ, মাহমুদ রশিদ ভাই ধন্যবাদ। নিশাদ ভাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আমাদেরও যাওয়ার তৌফিক দান করে, যে আল্লাহ যেন আল্লাহর ঘরে সবাইকে আসার তৌফিক দান করে। এই হলো আপনার মক্কা টাওয়ার। এই যে আমি একটু বড় করে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন এটা হলো মক্কা টাওয়ার। রাত্রে বাতির কারণে ভালোভাবে হুজুর আপনার বাসা কোথায়? আপনার সাথে দেখা করতে চাই। আর যে আমার বাসা হলো আপনার ইপিজেড এর পরে মোজার মিল স্ট্যান্ড বলে, ইপিজেড এর পরে মোজার মিল স্ট্যান্ড, ওখান থেকে অটো বা রিক্সাওয়ালাকে বলবে যে আমি ৪ নং ওয়ার্ড বারেকনগর লালমিয়া মার্কেট যাব, অথবা আমার যেই নম্বর ইউটিউবে দেওয়া আছে ওই নম্বরে আপনি হোয়াটসঅ্যাপে হাই বা হ্যালো বলে একটা মেসেজ পাঠালে ঠিকানা পেয়ে যাবেন। শুনতে পাচ্ছেন? হ্যালো বিয়ার, শুনতে পাচ্ছেন?
قولوا عيب عليك صاحبه، قول له ما تدورش عليه.
শাহমাদ বাইজিদ, ধন্যবাদ। আলাউদ্দিন হুজুর কি অবস্থা, ভালো আছেন? আমি ফেনী সোনাগাজী থেকে দেখতেছি।
يا على الباص، يا على الباص، وين راك على الباص؟
যে ধন্যবাদ।
وين راك داير؟
নূর ইসলাম ভাই কেমন আছেন? ভালো আছেন?
لاباس الحمد لله.
সাইফুর শরীফ হুজুর, আমার ভাইয়ের স্ত্রী 6 মাসের গর্ভ অবস্থায় 3বার বাচ্চা নষ্ট হয়ে গেছে, আপনার দেশে আসার পর আপনার কাছে যাব ইনশাআল্লাহ।
أخويا هذا واش هذا؟ صبحت فيني على الباص ولا واش؟ وين راك؟ أنا نستنى فيك على الباص، دوك يجي على الباص صاحبي، دوك يجي صاحبي، دوك يجي صاحبي، وين راك؟
ধন্যবাদ সোয়াইব, ধন্যবাদ ভাইয়া।
علاه؟
মুকিত কেমন আছেন? আমাদের জন্য দোয়া করিয়েন, আল্লাহ তাআলা যেন মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে।
الوالدة كي راها؟ كي راها؟
যে ধন্যবাদ। হ্যাঁ ভাই, এই আমি মক্কার চতুর্পাশে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
مع من راها؟ لاباس الحمد لله. معاها يا جماعة ولا مش وحدها يعني، مش وحدها.
আমি এখন মক্কা শরীফে আসি। এই যে দেখতে পাচ্ছেন চতুর্পাশে লক্ষ লক্ষ মানুষ।
إيه ولا على كاش ما تحتاج على الباص، لعل تحتاج ولا حاجة قول لي.
আসবেন কবে হুজুর? আর রবিউল ভাই ইনশাল্লাহ আসবো 25 তারিখ, এই মাসের 25 তারিখে আমার ফ্লাইট, অর্থাৎ হজের আপনার 5-6 দিন পরেই আমার ফ্লাইট।
إيه راني في مكة.
হজের 19 তারিখে শেষ, 24 তারিখে রাত্রি আমার 2টা 30 মিনিটে আমার ফ্লাইট।
أيوه
25 তারিখে ইনশাল্লাহ দিনের 12টায় দেশে নামবো ইনশাল্লাহ। এই যে দেখেন চতুর্দিকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? হ্যালো ভিউয়ার্স, ভাইজান আমরা যে নুরুল ইসলাম ভাইয়া ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আমি এখন মক্কা শরীফে, এই হলো মক্কা শরীফের টাওয়ার দেখতে পাচ্ছেন, এই হলো, আবার এই হলো 2 টাওয়ার।
معايا أنا نقول لهم أنا صاحبي دوك
আর ভাইজান আমরা যে ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, এই হলো আপনার মক্কার টাওয়ার, যেটাকে মক্কা শরীফে হজের দিন এটাকে সুসজ্জিত করা হয়।
لعل عام الجاي لا لو كان يعود لا كيما هكا كيما داروا جماعة ما كان لا كيما جماعة اللي جاوا ما كان لا.
এটা একটা ঘড়ি আছে, এই ঘড়িটা ওই যে দেখেন এখন বরাবর 6টা আপনার 50 বাজে, 6টা 50 বাজে এখন।
التفتيش راه داير حاله والله العظيم.
এই হ্যাঁ 7টা 50, ভুল কইছি, 7টা 50 বাজে। এই হলো দেখেন ঘড়ি।
والله ماني عارف الناس كيفاش جاوبوا.
হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা দেখতে পাচ্ছেন যাও, আর আমার সামনে সবাই এখানে হাজি, এরা হলো মহিলা হাজি আর এরা পুরুষ। এখানে এখন লক্ষ লক্ষ হাজি কানায় কানায় ভরে গেছে, কারণ আর 2 দিন পরে আমরা সবাই মিনায় চলে যাব। এখন এই জন্য পাও রাখার মতো কোনো জায়গা নাই।
ওখানে মেয়েরা যেতে পারে হুজুর? হ্যাঁ, এই যে দেখেন মেয়েরাই বসে আছে এখানে, ছেলে পুরুষ। আমাদের দেশে হলো মহিলারা গোপনে নামাজ পড়ে, আর এখানে মহিলা পুরুষ একসাথে নামাজ পড়ে, কারণ এটা আল্লাহর হুকুম নামাজের জন্য। এই জন্য এখানে পুরুষ মহিলা একসাথে নামাজ পড়ে। ভাইজান আব্বুর জন্য দোয়া করেন, যা খুব সুন্দর। যে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। আসবেও আমি ইনশাল্লাহ 24 তারিখ আমাদের রাত্রে 2টা বাজে ফ্লাইট। 24 তারিখ রাত্রে 2টা আমার ফ্লাইট। 25 তারিখ দিনের 12টা ইনশাল্লাহ দেশে গিয়ে বসবো ইনশাল্লাহ। 25 তারিখ, জুন মাসের 25। এখন তো জুন মাসের আজকে 10 তারিখ গেছে, জুন মাসের 25 তারিখ ইনশাল্লাহ আমাদের ফ্লাইট গিয়ে 12টা বাজে শাহজালাল বিমানবন্দরে নামবে ইনশাল্লাহ। আমি এখন যেহেতু মক্কা হজে আসলাম, সবার কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন পবিত্র সুন্দরভাবে তার হুকুম ফরজ হজ পালন করতে পারি। সকলকে দোয়া চাচ্ছি। এক শায়েখ নামাজ পড়ে এতে কোনো ফিতনা সৃষ্টি হয় না? জানা ভাইয়া, একসাথে নামাজ পড়লে এখানে আপনি আসলে আপনিও এরকম হয়ে যাবেন, কারণ এখানে ফেতনা সৃষ্টি হওয়ার তো দূরের কথা, এখানে মানুষের মনে ওইগুলো আসেই না। যেই ফেতনা সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা আসে না, কারণ সরাসরি আল্লাহর ঘরের সামনে বসে থাকে, মানুষের মন দেন তখন ওই দিকেই থাকে। এটা হলো ইয়া নাফসি ইয়া নাফসি, মানে কিয়ামতের ময়দানের মতো আর কি। সবাই আল্লাহর ঘরের সম্মানে তখন আল্লাহর ধ্যানে চলে যায়, তখন আর মানুষের মন মানসিকতা এমন থাকে না। এই জন্য ছেলে পুরুষ এটা আল্লাহরই হুকুম, এখানে আমার আপনার পৃথিবীর কারো বানানো হুকুম না, এটা আল্লাহই এই বিধান চালু করছে, এই বিধান অনুযায়ী আমাদেরকে থাকতে হবে। যে এই যে দেখেন চতুর্দিকে হাজিরা বসে আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, প্লিজ আমার জন্য এখন একটু দোয়া করবেন প্লিজ। আমি এসএসসি তে A+ পাই প্লিজ। ধন্যবাদ। আমাদের এখন মাগরিবের নামাজ পড়ছি আমরা। আমরা এখন মাগরিবের নামাজ পড়বো। এশার নামাজ পড়ার জন্য সবাই বসে আছি। 8:45 এশার নামাজ এখানে 8:45। এখন আপনার 8টা বেজে গেছে, এখনো 40-45 মিনিট 50 মিনিটের মতন বাকি আছে এশার নামাজের। তাহলে ভিউয়ার্স আপনারা দেখতে থাকেন লাইভটি। আমরা কোচবিহার থেকে, ও ভারতের কোচবিহার থেকে, ধন্যবাদ। নূর ইসলাম, আপনি ভারতের কোচবিহার থেকে দেখতে পাচ্ছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যাও, যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে লাইকটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আমি যেহেতু এখন আরবে বড় হজ করতে আসলাম, এখানে আপনারা তো জানেন বড় হজ করতে অনেক কষ্ট লাগে। আমরা এখন শুনেছি, আমাদের মুআল্লিম বলেছে বা আমরা কোরআন হাদিসে পড়েছি যে বড় হজ করতে প্রথম দিন আপনাকে 24 থেকে 28 কিলোমিটার হাঁটতে হবে। 24 থেকে 28 কিলোমিটার আপনাকে হাঁটতে হবে। ভাইয়া প্লিজ আমার জন্য দোয়া করবেন। যে ধন্যবাদ ইনশাআল্লাহ। ইয়াসিন আলী, আল্লাহ যেন তোমাকে তোমার মনের আশা পূরণ করে ইনশাআল্লাহ। আল্লাহ যেন তোমার মনের আশা পূরণ করে, এটা আল্লাহর কাছে দোয়া করি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আপনি অনেক ভাগ্যবান। যে ইয়াসিন আলী, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখে। যাও, আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, দোয়া করি। যে ইয়াসিন আলী, আল্লাহ যেন আপনাকেও একদিন আল্লাহর ঘরে আসার তৌফিক দান করে, এটার জন্য আল্লাহ আপনার কাছে দোয়া চাই। তবে ইনশাআল্লাহ আজকে রাত্রে এখানে সময় 12টা, আর আমাদের বাংলাদেশ সময় 3টা। এখানে সময় 12টা, বাংলাদেশ সময় 3টা। ইনশাআল্লাহ আমি ঠিক আছে,
معلش انت حكي، انت حكي، انت حكي. لحظة، طول.
এটা এটা এই কি? ও নামাজ রবিউল ভাই ভালো যান, নবীজির রওজা মোবারকের সামনে যাইয়া আমাদের জন্য দোয়া করবেন এবং বলবেন রাসূলকে আমার কথা যেন তাকে স্বপ্নে দেখতে পারে। যে বেশি বেশি দুরূদ ও সালাম পড়বেন, আল্লাহ আপনার আশা পূরণ করুক। যে সুলাইমান খান, ধন্যবাদ। ইয়াসিন আলী, আমিন। নূর ইসলাম ভাই কুচবিহার থেকে 10টা 26 মিনিট। যে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের কাছে বলছি, আমি ইনশাআল্লাহ আজকে রাত্রে এই সৌদি আরব সময় আপনার 12টা থেকে 2টা পর্যন্ত সরাসরি আপনার কাবা শরীফটা লাইভে দেখাবো এবং ওই সময় আমি তোয়াফ করবো ইনশাআল্লাহ।
ধর্মটাকে খাইলই অন্ধকার ইউটিউবে মানুষ কিভাবে পারে এইসব উত্তম জায়গায় গিয়ে এইসব বাজে জিনিস ব্যবহার করতে? আল্লাহ ভয় নেই। যে ইনশাআল্লাহ দোয়া করবেন আল্লাহ যেন সকলকে তার ঘরে আসার তৌফিক দান করতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি খুলনা থেকে। যে ধন্যবাদ নাইম ভাইয়া, ইয়াসিন আলী ভাইয়া। কয়টায়? ইনশাআল্লাহ আমি তাহাজ্জুদের সময় অর্থাৎ বাংলাদেশ সময় আপনার 4টা বাজে, মানে ফজরের সময়। আর এখানে হইলো আপনার একটা, এখানে হইলো একটা, বাংলাদেশ সময় হলো 4টা বাজে। ওই সময় আমি তাহাজ্জুদ নামাজের সময় তোয়াফ করে লাইভে আসবো ইনশাআল্লাহ। আপনাকে সরাসরি কাবা শরীফ দেখতে পারবেন, সরাসরি কাবা শরীফ। যারা এখন লাইভে আছেন, আপনারা যদি সরাসরি কাবা শরীফ লাইভে দেখতে চান তাহলে ইনশাআল্লাহ ফজর 4টা বাজে আমি লাইভে থাকবো, তখন সরাসরি দেখতে পারবেন। আমি চতুর্দিকে ভালোভাবে দেখাবো ইনশাআল্লাহ কয়টা ইনশাআল্লাহ। ঠিক আছে ইয়াসিন আলী ভাইয়া, সরাসরি কাবা শরীফ দেখতে পারবেন, একেবারে স্পষ্টভাবে কাবা শরীফ দেখে আপনি মনটা ভরে নিতে পারবেন ইনশাআল্লাহ। হুজুর ওকে ভাইয়া, আমি লাইভ ও আসবো, আমার জন্য কাবা শরীফ থেকে দোয়া করবেন প্লিজ। ধন্যবাদ। আমি ভাইয়া কেমন আছেন? দিনাজপুর, বাংলাদেশ। ধন্যবাদ, ভালো আছি আমি ভাইয়া, এখন সৌদি আরবে আছি। আল্লাহর ঘর মক্কায়। দেখেন এখানে হাজিরা, এই যে আমার সামনেও কয়েক হাজি, এই যে দেখেন এরা হাজিরা নামাজ পড়তেছে। এই যে দেখেন এরা হাজি, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন হাজিরা বসে আছেন সিরিয়ালে, সকল হাজিরা। এই যে দেখেন কাবার সামনে বসে আছে, এই হলো কাবা শরীফ। এই যে দেখেন আল্লাহর ঘর মক্কা। তো হ্যালো ভিউয়ার্স, আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন ইনশাআল্লাহ। আসলে ভাই মক্কা ঘর, আল্লাহর ঘরে এটা আসা আল্লাহ সবার ভাগ্যে লেখা। আল্লাহ তার বান্দাদের ভিতরে থেকে যাকে নির্বাচন করেন তাকেই তার ঘরে আসার তৌফিক দেন। সুতরাং আমরা যারা আল্লাহর ঘরে আসার ইচ্ছা পোষণ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর বেশি বেশি করি নবীর উপরে দুরূদ ও সালাম পাঠ করি। নবীর উপরে দুরূদ ও সালাম পাঠ করলে আল্লাহ আমার আপনার জন্য সহজ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন সকলকে তার ঘরে পবিত্র ঘর মক্কা নগরীতে এসে সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার আপনাকে হজ করার তৌফিক দান করেন। কেউ বা উমরা আসেন, কেউ বা ফরজ আসেন। আমি মনে করব যাদেরকে আল্লাহ টাকা পয়সা ধন সম্পদের মালিক বানিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে তার ঘর কাবা এবং মদিনা, আল্লাহ রসুলের রওজা মোবারকে গিয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী, এইভাবে সালাম দিতে পারেন, এটা কয়জনের ভাগ্যে আছে? ভাইয়া আমার মেয়ে অসুস্থ, তার জন্য দোয়া করবেন। যে ফার্স্ট এস যে ধন্যবাদ, আল্লাহ যেন আপনার সন্তানকে সুস্থ করে।
أخي الكريم دكتور، اللي بيصلي إمام حتى لو وراه ما بيعريش دراعه الأيمن، دراع الأيمن بس في 3 أشواط فقط اللي في الطواف، أول 3 أشواط وبعد كده يغطي دراعه الأيمن.
هذا هو يلبسها.
يصلي إمام أو غير إمام ما يعريش دراعه الأيمن خالص.
ওকে, ধন্যবাদ।
هو صلاة مغرب عادية ولا
لا هي عادية بس ما يعريش دراعه الأيمن.
لا؟
الدراع الأيمن يغطي،
নাইম, আপনার অনেক
تختلف شوي.
يعرى فقط في 3 أشواط في الطواف، 3 أشواط الأولى في الطواف وبعد كده يغطي، بعد كده لا يعرى تاني الدراع.
পছন্দ করি ভাইয়া। নাইম ভাইয়া আপনার শুভ ভিডিও অনেক, আপনার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার মতো কাবা ঘরে যেতে পারি।
ربنا يبارك فيك. أهلا وسهلا بيك، ده الشرف لينا والله.
জি ধন্যবাদ।
ربنا يحفظك.
ওকে ধন্যবাদ।
اسكندرية بالذات.
আমার জন্য খাস করে দোয়া করবেন।
تجيب أبو ظبي، تجيب أبو ظبي. أنا دكتور محاضر في
সামিউল ভাইয়া ধন্যবাদ। ইয়াসিন আলী ভাইয়া কাবা শরীফ থেকে দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হয়, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
أهلا وسهلا، شرف لينا أبو ظبي.
ইয়াসিন আলী, আল্লাহর কাছে দোয়া করব। আগেই তোমার নামটা আল্লাহ রসুলের দোয়া শিখিয়ে দিয়েছেন আমাদেরকে। এই দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহা ইলমান
موجود مهندس صلاح مصري، هو معاه في المسيرات.
ওয়া রিজকান ওয়াসিয়া আল্লাহুম্মা রযুকনি বিহা করারান ওয়ারযুকনি ফিহা রিজকান হালালান।
صلي أيام حلوان ان شاء الله اللي جاي. ربنا يوفقك يا رب، شرفنا بيك والله يخليك، الله يحفظك.
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি শিখেছেন। আমার বাবা অনেক অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন।
السلام عليكم.
سلم.
سلام يا حبيبي.
الله يوفقكم.
অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থতা দান করে। যে ধন্যবাদ। সুমো তাম্মি, যে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন, ভালো রাখেন। আল্লাহ আমাদের সকল বাবা মাকে যেন সুস্থ করে দেন।
لا اله الا
হজের কার্যক্রম কি শুরু হয়েছে?
لا اله الا الله وحده.
কাউসার হোসেন ভাইয়া, না, হজের কার্যক্রম বৃহস্পতিবার থেকে শুরু হবে।
ما بسم الله.
এই বৃহস্পতিবার, আজকে গেল সোমবার, কালকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, অর্থাৎ 13 তারিখ আমরা সবাই মিনায় চলে যাব 13 তারিখ ইনশাল্লাহ। কাউসার ভাই ধন্যবাদ। লিপি আক্তার, আমার পরিবারের জন্য দোয়া করবেন হুজুর, নবীজির রওজায় আমার সালাম পৌঁছা দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলের মনের আশা পূরণ করে এবং কাবাঘর দেখার সুযোগ করে দেয় ইনশাআল্লাহ। মোহাম্মদ ইয়াসিন আলী, আজকে কয় তারিখ আরবি? ভাইয়া আমরা সবাই জানি আজকে আরবি মাসের, এখন আমাদের যে জিনিসটা হলো আরবি মাসের আজকে 4 তারিখ, কালকে 5, আপনার বৃহস্পতি, কালকে মঙ্গলবার 5 তারিখ, বুধবারে 6 তারিখ, আর বৃহস্পতিবারে 7 তারিখ। আজকে 4 তারিখ গেছে আরবি মাসের। যে আরবি মাসের আজকে 4 তারিখ গেছে, শুনতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ ভাইয়া, ইয়াসিন আলী আরবি মাসের আজকে 4 তারিখ, বৃহস্পতিবার হলো 7 তারিখ, শুক্রবার হলো 8, আর শনিবারে হলো 9 তারিখ। 9 তারিখ হলো আরাফার দিন। ওই দিন রোজা রাইখা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ যে কোনো দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। কি কি করতে হবে কাউসার হোসেন ভাইয়া? পারলে রোজা রাখা, বেশি বেশি করে ইস্তেগফার পড়া, আল্লাহর কাছে দোয়া করা, তাহাজ্জুদ করে। হুজুর জি ভাইয়া শুনছি। ইয়াসিন আলী হুজুর আপনার কাছে নিয়ে গেছিলাম আমার ওয়াইফকে, তদবির যতক্ষণ ছিল ততক্ষণ ভালো ছিল, অসুস্থ, এখন কি করব? ইনশাল্লাহ ইসলামিক মিডিয়া বিনোদন ভাইয়া ধন্যবাদ, আমি আসলে যোগাযোগ করবেন ভাইয়া ইনশাল্লাহ। ইসলামিক মিডিয়া বিনোদন যদি আমি আসি দেশে তখন আমার সাথে একটু যোগাযোগ করলে ভালো হবে ইনশাআল্লাহ। যেহেতু আলহামদুলিল্লাহ এখন হজে আছি ভাই, সকল কার্যক্রম এখন বন্ধ। আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আজকে রাত্রেই আবার ইনশাআল্লাহ রাত্রের বাংলাদেশ সময় 4টার পরে, ভোর 4টার পরে, আর এখানে সময় হলো 1টা বাজে, রাতের 1টা। ইনশাআল্লাহ লাইভে আসবো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। সরাসরি কাবা শরীফ আপনাদের যারা দেখতে চান তাদেরকে কাবা শরীফ দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই পর্যন্ত আমাদেরকে বাঁচিয়ে রাখেন এই বলে এখানে ইনশাআল্লাহ যারা লাইভটি দেখতেছেন এতক্ষণ থেকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখুক, আমাদের ছেলে সন্তান পরিবার পরিজনকে সুস্থ রাখুক ইনশাআল্লাহ। আগামী আপনি কি ইয়াসিন আলী এখন থেকে 4টা পর্যন্ত থাকবেন? হ্যাঁ ইনশাআল্লাহ, আমি এখন থেকে ইনশাআল্লাহ ওখানে 4টা পর্যন্ত আমি থাকবো ইনশাআল্লাহ। ইসলাম মিডিয়া হুজুরকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইসলামিক মিডিয়া বিনোদন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন আমাকে সুস্থভাবে হজ করে, পবিত্র বড় হজ, যেহেতু আপনারা জানেন বড় হজ অনেক কষ্টের, কারণ এখানে সর্বনিম্ন আপনাকে 28 মাইল হাঁটতে হবে, 28 মাইল। আর পরিপূর্ণ আপনি হাঁটতে গেলে 40 মাইলের উপরে নাকি হাঁটা লাগে। কিন্তু অনেকজন এটা গাড়ি দিয়ে আসেন, গাড়ির ব্যবস্থা আছে, কিন্তু যত প্রধানমন্ত্রী হোক 24 মাইলের নিচে কোনো ব্যক্তি হাঁটা ছাড়া থাকতে পারবে না, হাঁটতেই হবে। হুজুর অনেক ধন্যবাদ। যে ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ অসংখ্য আমিন, ধন্যবাদ। তো যে দেশ ও দেশের বাইরে থেকে যারা হুজুর দোয়া করেন আমাদের বাংলাদেশের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রক্তাক্ত লাল মসজিদ যে হোসেন, যে আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বাংলাদেশের যেন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, দেশের সকল বালা মুসিবত থেকে সকল মানুষকে যেন হেফাজতে রাখেন। ইসলাম মিডিয়া আমিন। আর বিশেষ করে হজ করার জন্য যেন আল্লাহ সকল মুসলমান এবং মুসলিম মা ও বোনেদেরকে আল্লাহর ঘরে আসার তৌফিক দান করেন। আসলে এটা যে কত একটা পবিত্র নগরী, যে না আসবে সে বসবে না। আমার এখানে মহিলা পুরুষ ছেলে সন্তান সবাই একসাথে নামাজ রোজা করে, কিন্তু এক একটা আল্লাহ রব্বুল আলামিন সকল নারী পুরুষদেরকে একসাথে নামাজ পড়ার অনুমতি দিয়েছেন। এইটা আল্লাহই ভালো জানেন, কারণ আল্লাহ রব্বুল আলামিন জানেন এখানে কোনোদিন খারাপ কাজ হবে না, এখানে কোনোদিন খারাপের নিয়ত মানুষ করবে না, কারণ ওখানে সবাই শুধু আল্লাহর ধ্যানে থাকে। ভাইয়া আমি যদি ঘুম থেকেও উঠি না পারি প্লিজ, তাহলেও আপনি আমার জন্য দোয়া করিয়েন, আমি যাতে এসএসসিতে A+ পাই। ঠিক আছে ইয়াসিন আলী, ইনশাল্লাহ যদি তুমি জাগ্রত নাও থাকো ইনশাল্লাহ তোমার জন্য দোয়া করা হবে ইনশাআল্লাহ। ভাইয়া অনেক অনেক I খান যাওয়া। ওকে, ধন্যবাদ ভাইয়া ইয়াসিন আলী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, এখন একটু জিকির আজগার করি, অনেকক্ষণ লাইভে ছিলাম। যারা লাইভটা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।